এবার পশ্চিম এশিয়ায় থাকা আমেরিকা, ব্রিটেন ও ফ্রান্সের ঘাঁটিগুলোতেও হামলার হুঁশিয়ারি দিল ইরান। ইসরায়েলের বিরুদ্ধে প্রত্যাঘাত যে এখনই বন্ধ করার কোনো পরিকল্পনা নেই তা ইতিমধ্যে স্পষ্ট করে দিয়েছে ইরানি সেনা। এবার শুধু ইসরায়েলই নয়, পশ্চিম এশিয়ায় থাকা আমেরিকার ঘাঁটিগুলোতেও নিশানা করার হুঁশিয়ারি দিয়ে রাখল তারা। শুক্রবার ইরানের বৃহত্তম পরমাণু কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় ইরানের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক মেজর জেনারেল মোহাম্মদ বাগেরি, ইরানের রেভলিউশনারি গার্ডের প্রধান কমান্ডার জেনারেল হোসেন সালামি এবং ডেপুটি কমান্ডার জেনারেল গোলাম আলী রশিদের মৃত্যু হয়। প্রত্যাঘাত করে ইরানও। শনিবার সকালেও দুই দেশই একে অন্যের ওপর আঘাত হেনেছে। ইরানি সংবাদ সংস্থা ফার্স অনুযায়ী সে দেশের সামরিক বাহিনীর শীর্ষ আধিকারিকেরা জানিয়ে দিয়েছেন, এখনই প্রত্যাঘাত বন্ধ হচ্ছে না। শীর্ষ সামরিক কর্তাদের উদ্ধৃত করে ইরানি সংবাদ সংস্থা জানিয়েছে, শুক্রবার রাতে সীমিত জবাবের মধ্যে এই সংঘর্ষ থেমে থাকবে না। ইরানের হামলা অব্যাহত থাকবে এবং ইরানি বাহিনীর এই জবাব হামলাকারীদের জন্য খুবই বেদনাদায়ক হবে। পশ্চিম এশিয়ায় এই সংঘর্ষ আরও ব্যাপক আকার নিতে পারে বলেও জানিয়ে রেখেছে তারা। ইরানি সেনা জানিয়েছে, আগামী দিনে ইসরায়েল অধিকৃত ভূখণ্ডে সর্বত্র হামলা হবে। একই সঙ্গে পশ্চিম এশিয়ার আমেরিকা, ব্রিটেন ও ফ্রান্সের ঘাঁটিগুলোতেও হামলার হুঁশিয়ারি দিয়ে রেখেছে তারা। সংবাদ মাধ্যম আল জাজিরা এক প্রতিবেদন অনুসারে পশ্চিম এশিয়া অঞ্চলে মিশরের লোহিত সাগর তীরবর্তী অঞ্চলসহ অন্তত 19টি জায়গায় আমেরিকার সামরিক বাহিনী মোতায়েন রয়েছে। এর মধ্যে 11টি জায়গায় আমেরিকা নিয়ন্ত্রিত সামরিক ঘাঁটি রয়েছে। এছাড়া আরও বেশ কিছু জায়গায় আমেরিকার সামরিক বাহিনী উপস্থিতি রয়েছে। বাহরিন, মিশর, ইরাক, জর্ডান, কুয়েত, সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরশাহিতে এই ঘাঁটিগুলি রয়েছে। বস্তুত সাম্প্রতিক এই পরিস্থিতির জন্য আমেরিকাকেই দায়ী করছে ইরান। রবিবার ওমানে পরমাণু চুক্তি নিয়ে বৈঠকে বসার কথা ছিল আমেরিকা এবং ইরানের। সে বৈঠকও ভেস্তে গিয়েছে। ইরানের বিদেশ দফতরের মুখপাত্র বলেছে, এক পক্ষ আমেরিকা এমন আচরণ করছে যে আলোচনা অর্থহীন হয়ে পড়েছে। আপনি একই সঙ্গে বোঝাপড়ায় আসতে চান, আবার ইসরায়েলকে ইরানের ভূখণ্ডে আক্রমণ করার সুযোগও করে দিতে চান। দুটো একসঙ্গে হতে পারে না। আন্তর্জাতিক বিধিনিষেধ ভেঙে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালানো হচ্ছে বলে অভিযোগ উঠেছে ইরানের বিরুদ্ধে। আমেরিকা চায় না ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালিয়ে যাক। একাধিক রিপোর্ট অনুযায়ী ইরান ইতিমধ্যেই ইউরেনিয়ামের বিশুদ্ধতা 60% নিয়ে গেছে। পরমাণু অস্ত্র তৈরি করতে এই বিশুদ্ধতার পরিমাণ আরও কয়েক শতাংশ বৃদ্ধি করতে হবে ইরানকে। কিন্তু আমেরিকা চায় এখানেই থেমে যাক ইরান। এর মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পাশে দাঁড়িয়ে আমেরিকা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দাবি করেছেন, এই হামলার কথা তিনি আগের থেকেই জানতেন। ট্রাম্পের দাবি, এই হামলা ঠেকাতে আলোচনা এবং কূটনীতির মাধ্যমে দ্বন্দ্ব মিটিয়ে দেওয়া অনেক চেষ্টা তিনি করেছিলেন, কিন্তু ইরান তাদের অবস্থানে অনড়। সেই কারণে তাদের এই পরিণতি। এই পরিস্থিতিতে পশ্চিম এশিয়ায় সামরিক ঘাঁটিগুলোতেও হামলার হুঁশিয়ারি দিয়ে রাখল ইরান।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।